গাইজ এই যে প্রার্থনা বেড়াইতে আসছে আমাদের Ishwardi আরআরপি সেন্টারের উপর বারোতলাতে ক্লাউড ভিলাতে। তোমার কেমন লাগলো বেড়াইতে? তুমি তো অনেকক্ষণ খেলেছো।
আরে একবার বললাম যতক্ষণ অনেক রাত, এক রাত হবে ততক্ষণ।
নিচে কি কত মানুষ যাচ্ছে দেখছো? হয়েছে, আসো। হয়েছে, এই যে প্রার্থনার আম্মু ফুচকালা নিচে। হয়েছে, আসো, ফুচকা থাক। কেন? চলো আমরা কেক খাই গিয়ে, আসো। যে প্রার্থনা এবার উঠছে সিরিয়াল মেনটেন করে। হ্যাঁ কোথায় আছে দেখি। পিছলানো যাচ্ছে না, এটাতে ওঠো, এটাতে স্লিপ খাও, এটাতে স্লিপ খাও, এটাতে এটাতে সুন্দর হচ্ছে। আচ্ছা ওঠো, দেখছো হয়েছে? এতক্ষণ খেলবা? এতক্ষণ খেলতে কি মজা লাগে? রাত পর্যন্ত, এত রাত পর্যন্ত থাকতে হয় না, এত রাত পর্যন্ত থাকলে হয়? হ্যাঁ হ্যাঁ, অনেক মজা করছে। এটা আমাদের Ishwardi আরআরপি সেন্টার, আরআরপি সেন্টারের তেরো তলা, তেরো তলা না সরি বারো তলাতে আসলে হবে লিফটে। করে দেও না, এই পা এদিক করো। এটাতে তো স্লিপ, এটাতে স্লিপ করা যাচ্ছে না। এখনো খেলা হয়নি? কি খেলো এত? কি খেলছো এত খেলা লাগে?
আরে খেলা হয়েছে, অনেক খেলিছ, আর খেলার দরকার নাই। আচ্ছা, প্রথমে উঠেই বাচ্চাদের খেলার জায়গা। হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি ছয়টা ছয়টা ছয়টায়। কাউন্টার। হ্যাঁ, কিটা সজল নাকি? কি অবস্থা? সজল লেগে নিয়ে এলি। আচ্ছা ঠিক আছে, ভালো তো ভাই, বেড়াইতে আসছো? আমি এই যে বিবি, ভালো আছো? এই বিবি আসছে, বাচ্চাকে নিয়ে আসছে বেড়াইতে। ও এখানে আসার জন্য পাগল যে বাবা আমাকে নিয়ে যাও। ওই যে খেলছে, আধা ঘন্টা হয়ে গেল, তার এক ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, ওখান থেকে যাবে না। কখন আসছো তুমি? দশ বারো মিনিট।